আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শাহিন ভাই সাথে আছেন। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনার ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
ভাইয়া আজকে ব্লেন্ডারের কালেকশন দেখাবো, আগে কাজ করে দেখাবো, তারপর ব্লেন্ডারের বিবরণ বলবো।
আগে কাজ করে দেখাবেন। এখানে দেখতে পাচ্ছি ভাই সবচেয়ে শক্তিশালী হলুদ রেখেছেন, হলুদ গুঁড়ো হবে তো?
ভাই এটার মধ্যে এই যে আস্ত হলুদ, ঠিক আছে, এটার মধ্যে যদি এই দেখছেন শব্দটা কেমন টং টং করে শব্দ হইতেছে, এই হলুদ আজকে এটার মধ্যে ভাঙবো।
জি জি
আজকে এমন এক ব্লেন্ডার নিয়ে এসেছি যে আল্লাহর দুনিয়ায় যত ধরনের ময় মশলা আছে আপনি সব এটা ভাঙতে পারবেন।
জি,
আমরা এটার মধ্যে কিছু হলুদ দিয়ে দিই, এই যে আস্তে আস্তে হলুদ, হ্যাঁ ছোটটার মধ্যেই করব।
ছোটটার মধ্যেই।
এটা কিন্তু যার হয় টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, ফোর জারের।
জি, চারটা জারের।
আমরা ছোটটার মধ্যে কাজ করব।
জি
এই যে বিসমিল্লাহ, এই নেন ভাইয়া, আস্তে আস্তে হলুদ কিছু দিয়ে দিলাম এটার ভিতরে, ঠিক আছে।
জি, এছাড়াও ভিউয়ার্স এখানে চাল আছে, বুটের ডাল আছে, সবকিছু গুঁড়ো হবে এটা দিয়ে।
আজকে সবকিছু করে দেখাবো ভাই।
জি
আজকে এমন এক জিনিস নিয়ে এসেছি যেটার মধ্যে আল্লাহর দুনিয়ায় যত ধরনের গ্রাইন্ডারের কাজ আছে আপনি সব এই একটার মধ্যে করতে পারবেন।
জি
তাহলে আজকে যা আছে সব এটার মধ্যে ভাঙা দেখাবো। হ্যাঁ এই দেখেন, এটার মধ্যে শুকনো হলুদ গুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে হলুদ ভাই।
জি
হ্যাঁ এই হলুদ এমন হলুদ ভাই, এটা দিয়ে যদি মানুষের চান্দি চুন্দি মারি চান্দি ফাইটা যাব।
জি
আর আজকে এমন এক ব্লেন্ডার নিয়ে এসে এটার ভিতরে আল্লাহর দুনিয়া যা আছে এটা পাথর থেকে শুরু করে সব ভাঙবেন। আগে দেখেন, হ্যাঁ সবচেয়ে শক্তিশালী, যেমন বিসমিল্লাহ, এটা হচ্ছে পালস।
জি, হলুদ তো সবচেয়ে শক্তিশালী মশলার মধ্যে। জি
হ্যাঁ এটার মধ্যে টোটালি আপনি তিনটা স্পিড পাবেন, একটা পালস পাবেন।
জি,
যেমন এটা আমরা ধরলাম, চললো, ছেড়ে দিলাম, অফ। আর এখানে ওয়ান বাই হয়েছে,
হয়ে গিয়েছে তো মনে হচ্ছে।
মানে আজকে এমন এক জিনিস নিয়ে আইছি যে এইটার মধ্যে আল্লাহর দুনিয়ার যা আছে, আপনি এটা পাথর থেকে শুরু করে যত ধরনের মশলা আছে, ভেজা করেন, শুকনা করেন, ঠিক আছে, জুস করেন, সব এই একটার মধ্যে করতে পারবেন।
জি জি,
যেমন আমরা এটার মধ্যে হলুদ করলাম, হ্যাঁ একদম আস্তে আস্তে হলুদ দিলাম। হলুদটা কি হয়েছে ভাই দেখছেন, একদম ট্যালকম পাউডার হয়ে গেছে, ঠিক আছে।
একদম ট্যালকম পাউডার।
আমরা যদি এটার একটু ঢাইলা দেখা দিই আপনাদের, তাইলে আপনি বুঝতে পারবেন।
আর এটা কিন্তু মানে জারটা কিন্তু আপনার লক করা, এই আপনার ধরে রাখার কোনো দরকার নেই।
না, ধরে রাখার দরকার নাই, ঠিক আছে, আপনি হাত ছেড়ে দিয়ে কাজ করতে পারবেন।
জি, হাত ছেড়ে দিয়ে কাজ করতে পারবেন। জি,
এই নেন, এই দেখেন, এখন এটা যদি আপনার ওই অনেকে আছে ভিজা মশলা করে না ভাই, আমরা যদি এটা একটু পানি দিয়ে দিই তাহলে কি হবে, এটা ভিজা হয়ে যাবে, ঠিক আছে?
ভাই একদম। জি জি
যেটা ওই যে বাটা মশলা আর কি।
জি,
আর এটা এই যে আমরা একটু ঢেলে দেখাই, এই দেখেন, দেখছেন একদম ট্যালকম পাউডার হয়ে গেছে ভাই।
একদম গুঁড়ো হয়ে গিয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
কোন এই দেখেন একদম ট্যালকম পাউডার।
জি,
আর কি করবেন কোন
মানে আপনার এখন হলুদ মশলা নিয়ে আপনার মিলে দৌড়াদৌড়ি করার প্রয়োজন নেই, ঘরে বসে সবকিছু হবে।
ভাই? বাজারে বা আমরা তো অনেক ধরনের মশলাই ইউজ করি, তবে সব তো দেখানো সম্ভব না।
জি
এর মধ্যে সবচেয়ে হার্ড জিনিস যেটা, মানে মশলার জগতে হলুদ হচ্ছে সবচেয়ে হার্ড, ঠিক আছে?
জি
আমরা এটা করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এইটার মধ্যে যদি হলুদ হয় তাহলে আল্লাহর দুনিয়া যত ধরনের মশলা আছে আপনি সব করতে পারবেন।
জি,
অনেকে আছে না ভাই, ওই যে আপনার কবিরাজি করে যত ধরনের এই যে পাথর বিচি মিচি যা আছে সবই একটার মধ্যে ভাগতে পারবো, গাছ গাছলা যা আছে।
গাছ গাছলা যা আছে সবকিছু করা যাবে।
যাক, আমরা এটার মধ্যে এই যে এখানে আস্তে আস্তে বুট রাখছি ভাই, দেখছেন?
জি
আপনি তো হলুদটা দেখছেন। এবার আমরা এই চালের গুঁড়ি, অনেকে চালের গুঁড়ি পিঠা চিরা বানায় না, এই চাল এই ডাল এগুলো সব করে দেখাবো।
জি,
আমরা এক কাজ করি, আমরা যে ভেষণ করে দেখাই, আমরা এইটার মধ্যে কিছু চাল দিয়ে দিই ভাই। এই দেখেন চাল আর ডাল একসাথে ভেষণ, ঠিক আছে?
মানে চাল আর ডাল একসাথে বেসন। জি
ভেষণ বানায় দেখাই দিই।
জি, এনে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চাল দিল, আর এটা কিন্তু কোনো ভিজা ছাড়া চাল, একদম শুকনা, বাজার থেকে মাত্র কিনে এনেছে।
এই লাইন, এটার মধ্যে চাল দিলাম, আর না একদম শুকনা, একদম শুকনা। এই যে এটার ভিতরে কিছু ডালও দিয়ে দিলাম, ঠিক আছে?
জি
একবারে দুইটা মিলিয়ে আমরা এটার মধ্যে একটু ভেষণ করে দেখাই, কারণ সব সিঙ্গেল সিঙ্গেল দেখাইতে গেলে ভাই ভিডিও লং হয়ে যায়, এখন লম্বা ভিডিও কেউ দেখে না, ঠিক আছে?
জি
যাক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই এইটার মধ্যে কিন্তু ফ্যানের সেটআপ দেওয়া আছে। আমরা যখন এটা চালাচ্ছি এই সাইড দিয়ে যে বাতাস হচ্ছে, ঠিক আছে, এই যে এখান দিয়ে বাতাস হচ্ছে, ঠিক আছে, এই বাতাসটা দেখছেন, এই বাতাসটা বের হয় যাতে মোটরটাকে ঠান্ডা রাখতে পারে।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম গুঁড়ো হয়ে যাচ্ছে।
একদম কমপ্লিট ভাই, ঠিক আছে?
জি, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে, না আর করতে হবে না, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে এটা যে হয়ে গিয়েছে।
আর করতে হইব? আর করতে হইব ভাই? এটা হয়ে গেছে ভাই।
জি
যান, এইটাও একটু ঢাইলা দেখা দিই। এইটা তো আমরা এটা ভেষণ করলাম, আপনি যত ধরনের মশলা আছে এটা তো করবেনই। অনেকে এখন নতুন বাচ্চা আছে, ছোট বাবু আছে, তাদের জন্য সেরেলাক্স করতে হয়, হ্যাঁ, আপনি এইটাও এটার মধ্যে করতে পারবেন, একদম বাদাম টাদাম থেকে শুরু করে যা আছে সব এটার মধ্যে করা যাবে।
জি,
এই যে আমরা যদি এইটা একটু ঢাইলা দিই ভাই, এই দেখেন,
বাহ, একদম গুঁড়ো হয়ে গেছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখছেন একদম গুঁড়ো হয়ে গেছে।
জি
আপনার যদি আরেকটু করা দরকার আপনি আরেকটু সময় নেবেন, ঠিক আছে, আরো ফিনিশিং হবে, ঠিক আছে।
জি
আর এই যে এইটার মধ্যে আমরা টোটালি এই ব্লেন্ডারটার মধ্যে এটা হচ্ছে, আমি এবার একটু এইটার বিবরণটা বলে দিই ভাই। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা ব্লেন্ডার, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার ভেরোনিকা ব্র্যান্ডের।
জি
ভেরোনিকা কোম্পানিটা কিন্তু আজকে না, এগুলো 30 বছর আগের কোম্পানি। আর বর্তমানে এটা হচ্ছে আপনার 4 জার, মানে এটার মধ্যে আপনি টোটাল 4টা জার পাইতেছেন।
জি,
যেমন আমরা এটার মধ্যে ছোট জারটার মধ্যে করলাম না ভাই, এটা হচ্ছে ছোট জার, প্রতিটা জারের মধ্যে আপনার লক সিস্টেম থাকবে।
ক্লিপ সিস্টেমের এটা।
যেমন এই যে হ্যাঁ ক্লিপ সিস্টেম, এটা ক্লিপটা লাগাই দিবেন, এটার হাত দিয়ে ধরতে হবে না, কাজ করবেন আপনি।
জি
এটার মধ্যে একটা ছোট জার থাকবে, এটার মধ্যে একটা মাঝারো জার থাকবে, এটাও কিন্তু লক সিস্টেম আছে।
জি
আর এই মাঝারো জার যেটা আছে ভাই, এটার মধ্যে দেখছেন 4টা ব্লেড আছে, ঠিক আছে।
জি
এরপরে এটার একটা বড় জার থাকবে। আর সবচেয়ে বড় জিনিস, এটার যে নিচ তলাটা আছে ভাই, এই যে এটা অনেক বর্তমানে যত ব্লেন্ডার আছে সবগুলোর বেজ হয় প্লাস্টিকের, এইটার বেসটা কিন্তু মেটাল বেস।
জি, মেটালের এটা।
আর এইটার যে জারটা আছে এটা কিন্তু স্টিলের জার, নন ম্যাগনেট। আমি যদি একটু আপনাকে দেখাই দিই, যেমন এই যে এইটা হচ্ছে ম্যাগনেট ভাই, এই যে ম্যাগনেট, আমরা এই ম্যাগনেটটা এখানে দিয়ে দেখছেন লেগে গেছে, লেগে গেছে।
জি জি
কিন্তু এই ঠিক এই ম্যাগনেটটা যদি আমরা এইখানে লাগাই, এই দেখেন, ঠিক আছে, লাগে লাগবে না, ঠিক আছে, এগুলো লাগার ভয় নাই, ঠিক আছে, এই জন্য আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন।
জি, না,
আর এটার মধ্যে যেমন এইটা হচ্ছে মাঝারো জার ভাইয়া, হ্যাঁ আমরা যেমন মাঝারো, এইটা হচ্ছে আপনার প্রায় 1.5 লিটার, ঠিক আছে, এইটা আর সরি এটা 1.5 লিটার হবে না, এটা 1 লিটার হবে, এটা হাফ লিটার, আর এইটা হচ্ছে আপনার 1.5 লিটার।
এটা কত, মাঝারটা কত লিটারের? 1.5 লিটার। জি, 1 লিটার। জি জি
এটা টোটাল স্টিলের 3টা জার, একটা চালের গুঁড়া ডালের গুঁড়া করবেন, একটা আদা রসুন করবেন, একটা শুকনো মশলা করবেন।
জি
এছাড়া অনেকে জুস লাচ্ছি করতে চায়, জুস লাচ্ছির জন্য কি আপনি আলাদা ব্লেন্ডার কিনবেন? এইটা যদি থাকে আপনার আলাদা ব্লেন্ডার কিনতে হবে না, এটার মধ্যে জুস লাচ্ছি যা আছে আপনি সব বানাইতে পারবেন। এটার মধ্যে এক্সট্রা একটা ফ্যাসিলিটি আছে কি, আমরা ওই যে ফ্রেশ জুসটা কিনে খাই না ভাই বাইরে থেকে, এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা ছাঁকনি দেওয়া আছে।
জি
আমি যদি এই ছাঁকনিটা একটু আপনাকে দেখাই দিই, যে এইটার ভেতরে যখন ফ্রুটটা দিয়ে দিবেন, রসটা বাইরে চলে আসবে, ছাপাটা ভিতরে থাকবে।
জি
আপনি চাইলে ছাঁকনিটা ইউজ করতেও পারেন, যদি প্রয়োজন না হয় এটা রেখে আপনি এটার মধ্যে লাচ্ছি টাচ্ছি জুস টুস যা আছে বানাইতে পারেন। আর এই জগটা কিন্তু আনব্রেকেবল জগ, এগুলো কিন্তু ভাঙা ফাটার ভয় নাই, ঠিক আছে। দেখছেন এটার মধ্যে ব্লেড হবে টোটাল 6টা ব্লেড, এই যে একদম নিচে ক্লিয়ার করে দেওয়া আছে, ঠিক আছে।
জি,
আর প্রতিটা বুশ হচ্ছে একদম ফাইবার বুশ, যেটা হচ্ছে লাইলন ফাইবার বলে, এগুলো আসলে সহজে নষ্ট হয় না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ব্লেন্ডারটার জন্য কোম্পানি 2 বছর মোটরে কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে, 2 বছর।
2 বছরের গ্যারান্টি দিচ্ছে মোটরের।
এটা কিন্তু আমার মুখের কথা না ভাইয়া, এই যে এখানে যদি একটু দেখাই, এই যে 2 ইয়ার্স মোটর ওয়ারেন্টি, মানে 2 বছরের মধ্যে যদি আপনি এই মোটরটা জ্বলে যায়, পুড়ে যায় বা যে কোনো সমস্যা হয়, এটা আপনি রিপ্লেস পাবেন।
জি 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 জি
আর এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই 10 বছর।
জি
10 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দেবো। আর 2 বছরের মধ্যে কিছু হলে motor replace, change, motor change করে দেবো আমরা, ঠিক আছে ভাই।
জি জি জি। এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কত প্রাইস রাখছেন এটা?
ভাই এটা তো রেগুলার প্রাইস হচ্ছে আপনার 9500 টাকা রেগুলার প্রাইস।
জি
তবে আজকে যারা নেবে, আজকে থেকে আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য একদম ধামাকা একটা অফারে থাকবে।
জি
হিসাব হচ্ছে ভাই, এটা কিন্তু আমার দেওয়ার কোনো অধিকার নাই যে আমি আপনাকে দামি মাল কমে দিব।
কোম্পানি আমাকে একটা সুযোগ দিছে, আমি ওই সুযোগটাই আপনাদেরকে দিব যাতে আপনারা নিতে পারেন। কারণ ব্লেন্ডার প্রতিটা ঘরের জন্য একটা দরকার। এটা রেগুলার ৯,৫০০ টাকা দাম, তবে এটা আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে অনলি ভাই ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা দিয়ে দিচ্ছেন ১৬০০ ওয়াটের ব্লেন্ডার।
৬,৫০০ টাকা ভাই, ১৬০০ ওয়াট ব্লেন্ডার, পুরো বাংলাদেশে ২০০ টাকা ডেলিভারি চার্জ আসবে। আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে আইসা নিতে পারেন।
জি
আমাদের অ্যাড্রেসটা যদি একটু দেখা দিই, আমাদের শপ নম্বর হচ্ছে ৫৮, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka ১২০৫।
জি
সরাসরি আমার দোকানে এসে নিতে পারেন। যদি কেউ বলেন যে ভাই আমি আসবো না, প্রয়োজন এই দুইটা নাম্বার দিয়ে আছে, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি।
আপনি ভিডিও কল দেন, দিয়ে দেখেন, বুঝেন, তারপর অর্ডার করেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আপনি নিতে পারবেন। জাস্ট ৫০০ টাকা অ্যাডভান্স করে দিলে যে কোনো জায়গায় বসে নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন।
জি।
এছাড়া পাশাপাশি আরেকটা জিনিস আছে ভাইয়া, ওইটা একটু দেখা দিই।
জি
ভ্যারোনিকা ব্র্যান্ডের এই একটা আছে ম্যাজিক বুলেট। হ্যাঁ, এইটা অনেকেই খোঁজে যে ছোট জিনিস লাগবে আমার, ঠিক আছে।
জি
এটার মধ্যে টোটালি একটা দুইটা জার হবে, তিনটা ঢাকনা হবে, ঠিক আছে। এইটা যদি কারো লাগে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, আপনি এটাও নিতে পারবেন। এইটা এমনিতে রেগুলার প্রাইস যদি যে কোনো জায়গা থেকে নেন ৪,৫০০ টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিলে অনলি ৩৫০০ টাকা নিতে পারবেন যদি ছোট কারো লাগে।
জি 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 ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।